আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব অরিজিনাল বোয়ালি থাই পাঙ্গাস মাছের পোনা সম্পর্কে। এখন হাতে করে যে মাছগুলো দেখানো হচ্ছে, এই মাছগুলো কেজিতে 100 থেকে 120 পিসে কেজি। আমাদের কাছে সকল ক্যাটাগরি লাইনের মাছের পোনা পাওয়া যায়, যেমন 4টা 5টা কেজি, 10টা 12টা কেজি, 15-20টা কেজি, 50-60টা কেজি, 120টা কেজি, 200 কেজি। সকল ক্যাটাগরি লাইনের মাছের পোনা, দেশীয় বিদেশি কার্প জাতীয় এবং কি ক্যাটফিশ জাতীয় সকল প্রকারের মাছের পোনা আমাদের কাছে সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। আমি বারবার একই কথা বলি চাষি ভাইরা, যে মাছের পোনা সংগ্রহ করার সময় একটু ভেবেচিন্তে যাচাই বাছাই করে এক গ্রেডের মাছের পোনাটা সংগ্রহ করার চেষ্টা করবেন, তাহলে আপনি জিতবেন। জিতবেন বলতে কি, এটা সংগ্রহ করতে হবে, নাহলে আপনার কালচার ভালো হবে না, নাহলে মাছ দ্রুত বড় হবে না। মাছের মধ্যে তিনটা গ্রেড আছে মাছের মধ্যে, A grade, B grade, C grade. কারণ এখন তো মনে করেন যে প্রতারকের হার অনেক বেশি বেড়ে গেছে, কারে কেটা মাইরা বা ঠকায় বড় হতে পারবো এই ধান্দা থাকে। যাই হোক, মাছের পোনা সংগ্রহ করার সময় একটু ভেবে চিন্তে যাচাই বাছাই করে, আবার অতিরিক্ত যাচাই বাছাই করলে লাস্টে ওই খারাপই পড়ে। সরাসরি এসে মাছের পোনা সংগ্রহ করার চেষ্টা করবেন। আর যদি কোনো বিশ্বাসকতার মাধ্যমে সংগ্রহ করবেন, তো পরিচিত যদি থাকে তাহলে সংগ্রহ করার চেষ্টা করবেন। প্রতারকের কাছ থেকে অবশ্যই সাবধান থাকতে হবে। আজকে এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।